ইয়াতাওয়াক্কালুন। রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, মুমিন তো তারাই, ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহর কথা স্মরণ করা হয়, আল্লাহর জিকির করা হয়, আল্লাহর বড়ত্বের কথা প্রকাশ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তাদের অন্তরগুলো ভীত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুন, মুমিন তো তারাই যখন তাদের সামনে আল্লাহর বড়ত্বের কথা যখন প্রকাশ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের এই অন্তরটা কেঁপে ওঠে, তাদের দিল প্রকম্পিত হয়ে যায়, দিলের মধ্যে ঝালঝালা উঠে, তাদের দিলের মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর যখন তাদের সামনে আল্লাহর এই কোরআনের আয়াত থেকে যখন তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তাদের ঈমানগুলো বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর তারা শুধুমাত্র ওই আল্লাহর উপরে ভরসা করে। সুবহানাল্লাহ বলেন। মুমিন কারা, ঈমানদার কারা? আজকে আমার আলোচনার বিষয়বস্তু কিন্তু এটা, ঈমানদার তারা। আল্লাহ বলছেন ইযা যুকিরাল্লাহ, যখন তাদের সামনে আল্লাহর স্মরণ করা হয় তখন তাদের এই অন্তরটা কেঁপে ওঠে, আল্লাহর ভয়ে তাদের এই দিলটা কেঁপে ওঠে। মুফাসসিরিন একরাম বলেন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন খাউফুন দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে খাউফুন বলেন নাই, ওয়াজাল শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। কেন ব্যবহার করেছেন? খাউফুন মানে ভয়, আর আরবিতে ওয়াজাল মানেও কিন্তু ভয়। তবে পার্থক্য হলো এটাই, ওয়াজাল মানে এমন ভয় যে বান্দা আল্লাহর মহাব্বতে শুধু আল্লাহর ভালোবাসা থেকে দুনিয়ার সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকবে। সুবহানাল্লাহ। তার মানে হলো এই, কোন বান্দা যখন গুনাহ করতে যাবে তখন তার দিলের মধ্যে এই ভয়টা যদি তৈরি হয় যে দুনিয়ার কোন মানুষ যদিও বা আমাকে দেখতেছে না, এরপরও কিন্তু সর্বদাই আমার দিকে একজন তাকিয়ে আছেন, একটু আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহার হালে তুহি মেরা নিগাদার। ঠিক কিনা বলেন? কে দেখেন সর্বদাই, কে তাকিয়ে আছেন আমাদের দিকে?
এই কারণে এখানে আল্লাহ তাআলা ওয়াজাল এই শব্দটা আল্লাহ তাআলা কি করেছেন? ব্যবহার করেছেন। দুই নাম্বার, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তাদের সামনে আল্লাহর এই কোরআনের আয়াতগুলো যখন তাদের সামনে পড়া হয়, যাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমানগুলো বেড়ে যায়। সুবহানাল্লাহ বললেন না? তার মানে হচ্ছে কি, আমরা কি বুঝলাম যে কোরআনের কথা শুনলে ঈমান বাড়ে, ঈমান কমে না, ঠিক কিনা বলেন? কোরআনের তেলাওয়াত শুনলে, কোরআনের দর্সে যদি কেউ বসে, তাহলে বোঝা গেল যে তাদের ঈমান বাড়ে, তাদের ঈমান কখনো কমে না, ঠিক কিনা বলেন? এই কারণে তো আমরা বিগত সময় দেখেছি জালিমেরা হাজার হাজার মাহফিল গুলোকে বন্ধ করে দিয়েছিল। তাদের একটাই উদ্দেশ্য ছিল, এই কোরআনের হক কথা যদি মানুষরা যদি শুনতে পারে তাহলে আর আমাদের দলে কেউ থাকবে না, সবগুলো কোরআনপন্থী হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু জালেমরা যতই প্ল্যান করুক, তাদের প্ল্যান কিন্তু কোনোদিন সাকসেস হবে না, ঠিক কিনা বলেন? এটা কার কথা? আল্লাহর কথা। ওরাও প্ল্যান করে, ওরাও কৌশল অবলম্বন করে, কিন্তু আল্লাহও কৌশল অবলম্বন করে, ঠিক কিনা বলেন? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন কাফেররাও কি করে? কৌশল অবলম্বন করে, প্ল্যান করে, তবে আমার কৌশলটাই হচ্ছে সবচাইতে উত্তম। সুবহানাল্লাহ বলেন। জালেমরা চিন্তা করেছিল যে কোরআনের দর্সগুলো যদি বন্ধ করে দেওয়া যায়, এই কোরআনের বাণীগুলি যদি মানুষের কাছে যদি আলেমরা যদি সঠিক বাণীগুলো যদি ঠিক মতো যদি পৌঁছে দিতে না পারে, এরা ভেবেছিল এরা হয়তো সাকসেস হয়ে যাবে, কিন্তু না, এরা পারে নাই। কিয়ামত পর্যন্ত ওই Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira যারাই এই কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করেছিল, আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা বলেন? সেরকম কিয়ামত পর্যন্ত এই Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn মুগিরার যে আওলাদ এবং বংশ যারা থাকবে, যারা এই কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করবে, যারা এই কোরআনকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত হবে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একদম ধ্বংস করে দিবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, আমরা ইমানদারের গুণ পেলাম কয়টা? তিনটা। এক, যখন তাদের সামনে যখন আল্লাহর বড়ত্বের কথা প্রকাশ করা হয় তখন তাদের এই দিলের মধ্যে কম্পন সৃষ্টি হয়। নাম্বার দুই, যখন তাদের সামনে কোরআনের আয়াতগুলো পাঠ করা হয় তাদের ঈমানগুলো বেড়ে যায়। তাহলে বোঝা গেল কোরআন তেলাওয়াত শুনলে পরে মানুষের ঈমান বাড়ে, ঈমান কমে না। সুবহানাল্লাহ বলেন। এরপরে রব্বুল আলামিন বলেন ঈমানদারদের তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমানদাররা শুধুমাত্র আমি আল্লাহর উপরে ভরসা করে। সুবহানাল্লাহ বলেন। ঈমানদাররা ভরসা করে কার উপরে? ভাই একটু আরো আওয়াজ দিয়ে বলতে হবে, কার উপরে? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করুক, আমিন বলেন। প্রতি বছরে এরকম যুবকেরা এই কোরআনের দার্সগুলো এরকম নিয়মিত চালু রাখুক, এই মাহফিলগুলো প্রত্যেক বছরে হোক, এটা কি আপনারা সকলে চান তো? আর একটু জোরে বলেন না, চান কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক এনায়েত করুন, আমিন বলেন। এবং যে যুবক ভাইয়েরা এই মাহফিলগুলোর ইন্তজাম করেছেন, কষ্ট করেছেন, মুজাহাদা করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন কবুল করে নেন, আমিন বলেন। আরেকটু আওয়াজ দিয়ে বলেন তো আমাদের রবকে। হলো না, হলো না। তার কারণ কি জানেন? আপনি রবকে ডাকলে পড়ে, আপনি যদি রবকে যদি ঠিক মতো না ডাকেন তাহলে রব কি আপনার ডাক শুনবে? কথা বলতে হবে মুসলমান, শুনবে? রবকে ডাকতে হলে হৃদয়ের যতটুকু ভালোবাসা আছে সমস্ত ভালোবাসাগুলো উজাড় করে দিয়ে রবকে ডাকতে হবে। একটু জোরে বলেন না আমাদের রবকে। আল্লাহ আমার রব, এই রবে আমার সব, আল্লাহ আমার রব, এই রবে আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবে আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই ততই নেয়ামতে ডুবে আছি সবাই, ঠিক কি না? তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই ততই নেয়ামতে ডুবে আছি সবাই। পাখানির গানে শুনি তাসবি কলরব, তাসবি কলরব, বলেন আল্লাহ আমার রব, এই রব, বলেন বলেন। দমে দমে তনু মনে তারি অনুভব, বলেন।
আল্লাহ আমার রব। আমাদের রবকে আরেকটু আওয়াজ দিয়ে বলতে হবে কে মুসলমান? এই কারণে আল্লাহ বলেন, বান্দা সৃষ্টি করেছি আমি, এই কারণে ইবাদত হবে আমার। ইবাদত হবে কার জন্য? ইবাদত শুধুমাত্র কার জন্য? রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, তোমরা ওই আল্লাহর ইবাদত করো, ওই আল্লাহর গোলামি করো, ওই আল্লাহর দাসত্ব করো। রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, যে রব তোমাদেরকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ বলেন। এই কারণে সৃষ্টি করেছে কে? আরেকটু জোরে বলেন, আমাদের স্রষ্টাকে? আল্লাহ বলেন, বান্দারে গোলাম, আমি রব তোকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছি, শুধু দুনিয়ার মধ্যে পাঠালাম যে তাই নয়, এ বান্দারে আমি আল্লাহ কিন্তু আবার তোকে রিজিক দেই। সুবহানাল্লাহ বলেন। রিজিকের মালিক কে? আরেকটু জোরে বলেন না কে? রব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। রব্বুল আলামিন বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যে রব এই জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ করে দিয়েছেন, ওয়াস সামাআ বিনাআ, এবং আসমানকে তোমাদের জন্য ছাদ স্বরূপ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, ওয়ানজালা মিনাস সামাই মাআ, এবং আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে আল্লাহ বলেন, বান্দারে তোর রিজিকের জন্য আমি আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, বান্দারে এই জমিন থেকে তোর জন্য বিভিন্ন রকমের ফল মূল উৎপাদন করে থাকি। সুবহানাল্লাহ। এই জমিন থেকে বান্দা আমি আল্লাহ তোর জন্য বিভিন্ন রকমের ফল মূল উৎপাদন করি এই জমিন থেকে বান্দা তোর রিজিকের জন্য। সুবহানাল্লাহ বললেন না? এই জমিন থেকে বিভিন্ন রকমের ফসলাদি আল্লাহ তাআলা কি করেন? আল্লাহ তাআলা এই জমিন থেকে বের করেন এই বান্দা রিজিকের জন্য, এমনি এমনি না। এই কারণে রব্বুল আলামিন বললেন, গোলাম, সৃষ্টি করেছি আমি আল্লাহ, এই কারণে রিজিক আমি দেই, ইবাদত বান্দা শুধুমাত্র আমার হবে, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত হতে পারে? আর একটু জোরে বলেন তো পারে? এই কারণে ইবাদত হবে শুধুমাত্র কার জন্য? শুধুমাত্র আল্লাহর জন্য। রাজি আছেন তো? ইবাদত হবে শুধুমাত্র কার জন্য বলেন? নাকি বাবার জন্য? কথা বলেন না, বাবার জন্য হবে? আমাদের সমাজে দেখা যায় অনেকে মাজারে গিয়ে সিজদা করে, আছে না নাই? কথা বুঝেন না, আমার আলোচনা বুঝতেছেন না? অনেকেই আছে যারা কি করে মাজারে গিয়ে যারা কি করে সিজদা করে। যারা মাজারে গিয়ে সিজদা করে এরা হচ্ছে একদম কাট্টা মুশরিক, এর মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? কেননা ইবাদত হবে শুধুমাত্র কার জন্য? আল্লাহর জন্য। তার কারণ কি? আমাদের স্রষ্টাকে, আমাদের রবকে, man is created and Allah himself is the creator. মানুষ হচ্ছে সৃষ্টি, আর এই সৃষ্টির স্রষ্টা হচ্ছেন কে?
রাহুল দা, হ্যাঁ
আল্লাহ।
হ্যালো,
মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আর বান্দাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন রকমের আল্লাহ তাআলা রিজিক দিয়ে আল্লাহ তাআলা ভরপুর করে দিয়েছেন।
চেরাডাঙ্গী চেরাডাঙ্গী আছি।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক এনায়েত করুন।
হ্যালো, তুই কটার সময় বাড়ি চলে থাকিস? মুই নটা দশটার ভিতরে বাড়ি চলে যাম।
সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা।